গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আর আমার হাতে রঙিন জল দেখছো তো, এটা কিন্তু র চা নয়, মানে লাল চা নয়, এটা হচ্ছে জোয়ানের জল। বেশ কিছুদিন অ্যাসিডিটিটা বেশ কন্ট্রোলে ছিল, তো সেদিনকে মানে এই দুদিনে একটুখানি সমস্যা হয়েছে। গতকাল একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছিল, তো ভাবলাম আজকে সকালে আবার একটু জোয়ান জল খেয়ে অ্যাসিডিটিটাকে মেরে দিই। আজকে ঠিক আছে, কালকে যে সমস্যা হচ্ছিল সেটা আজকে আর নেই। তাও সকালবেলা নর্মাল গরম জলের বদলে জোয়ান জলটা নিয়েছি। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ওদিকে আর একজন গরম জল খেয়ে যাচ্ছে, 2 গ্লাস খেয়ে নিল। ওর এই জিনিসটা খুব ভালো, সকালবেলা এত সুন্দর গরম জল খেতে পারে। এটা কিন্তু হালকা উষ্ণ গরম, চায়ের মতো করে খাচ্ছি। ওদিকে এবার চাটা বসাবো, চা এখনো বসাইনি। এ দেখো, দেখাই দাঁড়াও তোমাদের। কালকে আমার জন্য আমার এই মাঝে মাঝে মুখ চালাতে লাগে, দেখো নিয়ে এসছে।
এইভাবে ঢালছে, পড়ে গেল তো।
হ্যাঁ, একটা পড়েছে, কতগুলো নিয়ে এসছে দেখো। আমি এখন অনেক দিন।
ওটা ওটা ধনে পাতা
এটা ধনে পাতা,
দেখাও।
এটা হচ্ছে ধনে পাতা চাকাচাক। এটা হচ্ছে ম্যাঙ্গো মিল্ক, আর এটা হচ্ছে, এটা বোধহয় তেঁতুলই হবে, মোস্ট প্রবাবলি তেঁতুলের। আর এইটা তো জানি তেঁতুলের, এটা খেতে দারুণ। 4 রকম আছে, 4 8
হ্যাঁ, ওটাই
4 12 16 20 24, 25টা এনেছিল, কালকে এসে একটা খেয়ে নিয়েছি, এই যে খোসাটা পড়ে আছে।
ওই ইমলিটা 10টায়।
মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যেই কয়েকটা বড়ি ভেজে নেব। শীতকালে দেখবে এরকম মাছের চচ্চড়িতে যেন আলাদাই একটা টেস্ট হয়, তাই না? বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়ে আজকে একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করব, আর অল্প একটু মশলা দেব। এই তেলটার মধ্যে আর একটুখানি তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর সবজি যেগুলো কেটে রেখেছি তার মধ্যে আছে আলু, বেগুন, শিম, একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, ক্যাপসিকাম নয় ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব সব একসাথে করে কেটে ধুয়ে রেখেছি। একেবারে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো মজে গেলে তারপরে নর্মাল যে মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মজিয়ে নিয়ে এর মধ্যে একটু টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মজিয়ে নিয়ে তরকারিটা রান্না করে নেব। আমাদের চুনো মাছের চচ্চড়ি, না চুনো মাছে অনেক রকম মাছ থাকে, এটা শুধু আমুদি মাছ। আমুদি মাছের চচ্চড়ি রেডি। বড়ি টড়ি দিয়ে দিয়েছি সব কিছু। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। আর আমার ধনে পাতা কুচোনো তো জানোই, কড়াইয়ের ওপরেই ধনে পাতাটা ধরি আর কাঁচি দিয়ে কুচ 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 করে কেটে দিয়ে দিই। ব্যাস রেডি হয়ে গেল আমাদের আমুদি মাছের চচ্চড়ি।
হুম।
দেখো আজকে একটাই পদ করেছি, এই যে এটা হচ্ছে মৌরলা মাছ না, আমুদি মাছ দিয়ে বেগুন, আলু, ক্যাপসিকাম, শিম, বড়ি, ধনে পাতা দিয়ে একটা চচ্চড়ি। এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার ভাত। আর এটা তো তোমরা দেখলেই এখন বুঝে যাও, এটা হচ্ছে পল্লবের ভাত আর এই হচ্ছে পল্লবের
ভাত।
আমুদে মাছের চচ্চড়ি। না আবার কখন, এটা তো রাতের জন্য, আবার কখন বলে দেবো পল্লবের চচ্চড়ি।
এটা ওই হ্যাঁ।
চলো রেডি সব। রেডি হয়ে গেছি। ঠান্ডা ভালোই আছে, তবে আজকে রোদটা উঠেছে খুব সুন্দর। রোদটা উঠলে না ভালো লাগে বেশ, কিন্তু রোদের যখন তেজটা আবার বেড়ে যায়। এখানে কি দেখো তো, এই পেঁপেটা পেকেছে তাই ঢাকা দিয়ে রেখেছে, কিন্তু দেখো ওপরে বড় পেঁপেগুলো আগে পাকলো না, নিচের ছোট পেঁপেটা আগে পেকে গেল। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। এসে গেছি অফিস থেকে, ফ্রেশও হয়ে গেছি। এবার সন্ধেটা দেবো। বেজেছে কটা জানো? বেজেছে এখন 7:25। একটু দেরি হয়েছে কারণ মিটিং ছিল, মিটিং শেষ হলো 6:45, না হলে 6:30টায় ছুটি হয়। তবে আজকে সুবিধা হলো, আজকে পল্লব নিয়ে এলো। তারপরে এখন গেছে পানকলা আনতে, পানকলা নিয়ে আসুক, আমি ততক্ষণে সন্ধেটা দিয়ে ফেলি।
টুকটাক কয়েকটা জিনিস আনার ছিল, স্পেন্সার থেকেই নিয়ে এসছে। এই দেখো লুজ এনেছে এবার বাসমতিটা, 1 কেজি আছে গো বাসমতিটা, লুজ এনেছে। মটর, এটা হচ্ছে মাল্টিগ্রেন আটা, এটা হচ্ছে বিস্ক ফার্মের একটা মুখ চালানোর বিস্কুট। সর্ষের তেলটা এটা এনেছে, বলছে মানে চেনা জানা কেউ আর কি কাজ করে স্পেন্সারে, সে বলেছে এই তেলটা ভালো হবে, সে অ্যাডভাইস দিল।
সে অ্যাডভাইস দিল,
এটা হচ্ছে বাথরুম ফ্রেশনার, এইটা হচ্ছে sugar free Chyawanprash, sugar free. আচ্ছা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে আছে। এটা হচ্ছে ছোলার ডাল, এটা মুগের ডাল, এটা হচ্ছে মিক্স ডাল। আর এটা কি ডাল? ও এটা ইয়ে এনেছো? ও গোবিন্দভোগ না এটা? এটা গোবিন্দভোগ চাল, এটা মুগ ডাল, কারণ শীতকালে খিচুড়ি খাওয়া হয়। এটা হচ্ছে মিক্সড ডাল। এখানে একটা বিস্কিটের প্যাকেট আছে, আর আছে কাশ্মীরি লাল মির্চ। মোটামুটি এইগুলোই এলো আজকে।
মুদি বাজারের জিনিসপত্র আসার পরে সেগুলোকে আবার সব ঢেলে ঢুলে গুছিয়ে রাখাটা না একটা বিরাট বড় কাজ। আবার মাঝে মাঝে মনেও রাখতে হয় যে কোন কৌটোতে কীটা রেখেছি। হয়তো ছোলার ডালটাকে এমন জায়গায় ঢুকিয়ে রেখেছি, খেয়ালই পড়লো না যে ছোলার ডাল এনেছিল সেটা আছে, সেটা আবার রান্না করতে হবে। হঠাৎ করে যেদিন খেয়াল পড়লো সেদিন দেখলাম যে ছোলার ডাল ঢুকে আছে একেবারে শোকেসের ভেতরের কৌটোতে। এইরকম মাঝে মাঝেই হয়ে যায়, আমার তো হয়, তোমাদেরও হয় আশা করি। আমরা যারা সংসার করি তাদের সবার হয়, আর যারা সংসার করে ঘরে বাইরে কাজ করে তাদের তো কথাই নেই। তবে আমার না ভুলো মন এখন একটু হয়েছে, আগে তেমন একটা ভুলো মন ছিল না, এখন দেখছি মাঝে মাঝেই অনেক কিছু ভুলে যাচ্ছি। চাপ চাপ, ঘরের চাপ, বাইরের চাপ, কাজের চাপ, তারপরে নিজের সংসারের চাপ, ইউটিউবের চাপ, সব মিলিয়ে আর কি চাপে পড়ে মাঝে মাঝে এখন অনেক কিছুই ভুলে যাচ্ছি। যাক, ভুলে যাওয়া এ করা সব কিছু মিলিয়ে চলছে তো সংসার, এড়িয়ে গড়িয়ে যেভাবে চলছে চলুক না। যা আছি যা নিয়ে আছি খুব ভালো আছি এইটা বলবো না আর কোনো দিন। যখনই আমি দেখেছি আমি বলি আমি খুব ভালো আছি, কি জানি কি হয় তারপরেই হঠাৎ করেই আমার শরীর অসুস্থ হয়ে যায়। তাই এবার থেকে এইসব বলা ছেড়ে দেবো, আর বলবো না। হ্যালো, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার যাই, এবার আগে চাটা দুজনে মিলে ভালো করে একটু এনজয় করি।
জাম্বোটা বের করেছি, জাম্বো, এটা দেখো লল্লরে জাম্বো। এটা এরকম করে নিলে হয়, অবশ্য করিনি। আর তার সাথে কি নিয়েছে, এটা বিস্কমের কি জানো
জিরা, জিরা
নাম কি?
জিরা।
সারাদিনের পর বেরিয়ে আসার পরে যে দুজনে মিলে আমরা যে এক বসে চা খাই না, মানে আমার এত ভালো লাগে, মানে সারাদিন তো কথাবার্তা হয় না,
তাও হয় না, মাঝে মাঝে এক আধ দিন হয়ে যায়।
মাঝে মাঝে এক আধ দিন হয়।
আর এখন তো সারাদিন কোনো কথাই হয় না। আজকে আমি হোয়াটসঅ্যাপ করেছি কি কি আনতে হবে, পরেও কিনেছে কিনা সেটাও জানার মতো সময় কোথা দিয়ে চলে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। তারপরে আবার কাল বাদ পরশু থেকে ওই যে বলেছিলাম ট্রেনিং শুরু, কাল বাদ পরশু থেকে 5 দিনের ট্রেনিং, এই সানডেতেও ছুটি নেই,
প্রথমে অনলাইন হয়েছিল, এখন অফলাইন।
অফলাইন হবে।
मेरे महबूब कयामत होगी आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी, मेरे महबूब कयामत होगी आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी।
तेरी गलियों में मोहब्बत होगी, तेरी गलियों में मोहब्बत हो।
অনেক দিন পর আমি আর কি মোবাইলে না, আমি বেশ কালজয়ী পুরোনো গান হিন্দি বাংলা হোক সব রেকর্ডিং ডাউনলোড করে তারপরে পরে মোবাইলে চালিয়ে চালিয়ে শুনি। তা আজকে গানটা হঠাৎ মনে পড়লো, মানে এত সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিশোর কুমারের বই ছিল মিস্টার এক্স ইন মুম্বাই, এরকম সামথিং সামথিং বইটা হয়, মানে গানটা এত ভালো লাগলো, ওই গানটাও সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিছুটা।
আর কি করেছে বলো তো, মানে কি বলবো, বলতেও রাগ হয়। গান ডাউনলোড করতে গিয়ে নিজের টিফিনের ফলটা খাইনি।
সত্যি তাই, ফলে কথাটা মাথা থেকে বেরিয়ে গিয়েছিল, নাহলে বলবো।
এখন আমি টিফিন বক্স বার করতে গিয়ে দেখছি ফলের বক্সটা ওরকমই পড়ে আছে। ও
দুধ ফুলছে,
পড়বে না, কারণ হাতে দেওয়া আছে না,
যেহেতু দুধের বাটিতে একটা হাতা দেওয়া আছে তো পড়ছে, এটা ভালো জিনিস, এটা আমি জানতাম অনেকদিনই জানতাম আমি। তো একটা হাতার কিছু একটা ঢুকিয়ে গেলে পড়ে না, উতলায় না, উতলায় ঠিকই, উতলে পড়ে না।
ঠান্ডা হোক।
কালকে গতকাল খুব অম্বল অ্যাসিড হয়েছিল তো, আমার একটু চিন্তা ছিল। তাই যাই হোক, বয়সটা বাড়ছে, জানি না। তবে এখন আজকে সকালে খালি পেটে জল ফুটিয়ে যে জলটা খাওয়ার পরে একটু অনেকটাই ভালো হয়েছে। আমি বলি, শোনে না, আমি বলি তুমি কিছু একটা ধারাবাহিকভাবে চালাও, জোয়ান জলটা কি হোমিওপ্যাথি ওষুধ তো আনা হচ্ছে না, হোমিওপ্যাথি ওষুধটা ভালো কাজে দিয়েছে। ওটা আমি দেখি এখন জোয়ান জলটা বলছে খাচ্ছি তো দেখি, আমি দেখো আমি ডেলি খাবে, বাদ দেবে কেন, যেটা তোমার উপকার লাগে অবশ্যই ওটা খাওয়া ভালো। ওষুধপত্র অবশ্য হোমিওপ্যাথিটা অতটা সাইড এফেক্ট নেই, নেই বললেই চলে। যদি জোয়ানের জল থেকে হয়ে যায় ইমপ্রুভ, দরকার নেই।
না, আজকে এক কাপ জোয়ানের জল যে সকালে খেলাম, অনেকটা আজকে কিওর আছে। কালকে আসলে কি হয়েছে বলো তো, একে তো সকাল থেকে তাড়াহুড়ো করেছি, মঙ্গলবার ছিল, তারপরে আবার ডালিয়াটা আর গরম করিনি, গরম না করেই 2 চামচ 3 চামচ পুরোটা খাইও নি ডালিয়াটা, 2-3 চামচ খেয়ে ওকে বলেছি খেয়ে না, আমার আর ভাল লাগছে না খেতে।
হুম।
তারপরে আবার তাড়াহুড়ো করে, মানে ও চলে আসবে, ও টাইম হয়ে যাচ্ছে, আমাকে রেডি হয়ে বেরোতে হবে বলে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে দেখছি বাসনের জায়গাটা বাইরে বের করা হয়নি। এটা ওই করে রেখে যায় রোজ। দেখছি বাসনের জায়গাটা বাইরে বের করা হয়নি, তালা লাগাতে গিয়ে আবার তালা খুলে এসেছি, আবার মানে খাওয়াটা না মনে হচ্ছে পেটের মধ্যে আর যায়নি, গলার কাছেই রয়ে গেছে, এরকম একটা হচ্ছিল। তাই বুকের মধ্যে কেউ চেপে বসে গেছে, এরকম একটা হচ্ছিল।
অবশ্যই এটা এটা একটা বাস্তব কথা যে তাড়াহুড়ো করলে কাজ বিগড়ায়, আর ধীরে ধীরে করলে কাজটা ভালো হয়। কিন্তু এই যে বলে না সময়, সময় তো দেবে না, সময় তো নিজের তালে চলছে।
না আজকে সোমা খুব ভালো বলেছে, মানে সোমা দি, সোমা বলা উচিত না, সোমা দি, যে রেস্ট করো, 10টার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, তুমি অনেক তাড়াতাড়ি ওঠো।
হুম। এটাও আমি বলেছি, বলেছি কেন?
চেষ্টা করি সোমা, কিন্তু ওই এক আধ দিন ওই যে এর ওর বাড়ি গেলে তখন আর হয়ে ওঠে না। আমি এখন খুব চাপে আছি, কি বলতো, এই ট্রেনিং এর পরে হয়তো পরীক্ষাটা জানুয়ারির 4 তারিখ করে পড়বে, শনিবার করে পড়ে। এই টাইমটা আমাকে প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর। কারণ ব্যাংকিং সেক্টরে তো আমার সেরকম ইয়ে নেই, ওই ব্যাপারে আছে, প্লাস জিকেতে তোমার সব সাবজেক্ট থাকবে, তাই পড়াশোনাটা অনেকটা করতে হবে। সেদিন চিকেন রেখে দিয়েছিলাম, আজকে ভাবলাম একদম হালকা পাতলা করে একদম চিকেনের যেটা ঝোল বলে না, একদম হালকা পাতলা করে চিকেনের ঝোল করব আর ভাত। চলো আজকে একটু অন্যভাবে চিকেনটা রান্না করব, একদম হালকা পাতলা করে অন্যভাবে একটু চিকেনটা রান্না করে নেব। দেখো তার জন্য কি কি নিয়েছি তোমাদের দেখাই। সব কিছু গোটা গোটা দিয়ে আজকে চিকেনটা রান্না করব। পেঁয়াজ গোটা, রসুন গোটা ছাড়িয়ে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আলু গোটা, কাঁচা লঙ্কা গোটা, আর কাটা আছে ক্যাপসিকাম আর বিনস আছে একটু, আর টমেটোটাও কেটে দেব।
চালিয়ে নেবো, কোনো ব্যাপার না ওটা। চলো প্রথমে একটু আলুগুলোকে ভেজে নিই। সালামে ইশক মেরি জান জরা কবুল কর লো। লা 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 লা। নুন হলুদ দিয়ে একটু আলুগুলো ভাজবো, তারপরে সব কিছু একসাথে দিয়ে দেবো, আর কিচ্ছু না। পেঁয়াজটা খালি পরে দেবো, কারণ পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেলে আবার ইয়ে হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে পেঁয়াজটা আবার ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে ছাড়িয়ে খেতে বেশি মজা লাগে পেঁয়াজটা। চিকেনটা কিন্তু কোনো ম্যারিনেশন টেশন কিচ্ছু করিনি, জাস্ট ওই একটুখানি গরম জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল তাই একটু গরম জল দিলাম, নাহলে বরফ ছাড়তে অনেক টাইম লেগে যেত। এক্সস্ট চলছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমার কথা জানি না।
চিকেনে আজকে এক্সট্রা কোনো মশলা পড়বে না, নুন, হলুদ, ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে ফুটে উঠলে, একবার ফুটে উঠলে তারপরে পেঁয়াজ আর রসুনগুলো গোটা গোটা দিয়ে দেবো। তারপরে আবার ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে একটু কুচনো ধনে পাতা, ব্যাস রেডি হয়ে যাবে আজকের চিকেন। ও, টমেটোটা তো বলতেই ভুলে গেছিলাম। পেঁয়াজ আর রসুনগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। খাওয়ার সময় খুব ভালো লাগে এরম পেঁয়াজ খেতে।
দেখো আমাদের চিকেনের ঝোল রেডি, খালি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। Healthy chicken curry.
গোটা পেঁয়াজ রসুন দিয়ে সবজি দিয়ে চিকেন আজকে রাতের খাওয়া।
মানে রাত্রিবেলা গরম গরম না হলে হয় নাকি? এই যে আমরা যে দুজন লাঞ্চে নিয়ে যাই, মানে ভাত ঠান্ডা, সব ঠান্ডা, মানে শরীরের পক্ষে তো ক্ষতিকারক, একদম অবধারিত। কিন্তু আমরা সেটা ডিসিশানটা চেঞ্জ করলাম যে এবারে রাতে খাবো ভাত গরম গরম একদম, সে যাই দিয়েই খাই না কেন, আর লাঞ্চে নিয়ে যাবো রুটি। আর অবশ্যই ওটা আমরা চেঞ্জ করেছি, এমনি আটা নয়, মাল্টিগ্রেন আটাটা নেবো। কারণ আমার প্রবলেমটা তো হয় না, সেটা তো আমার দেখলে হবে না, আমার মানুষটার বিশেষ করে অম্বলের ব্যাপারটা আছে তো, ওই জন্য মাল্টিগ্রেন আটাটা আজকে নিয়ে এলাম। তা মাল্টিগ্রেন আটা দিয়ে এবার থেকে দুপুরে লাঞ্চে আমরা রুটি নিয়ে যাবো। আমি তিনটে ও দুটো, কি আমি চারটে ও দুটো, ও দুটো বেশি খায়ও না। তো যাই হোক, এবার রাতে ডিসিশন নিলাম যে যা খাবো এবার গরম গরম। ওই জন্য আজকে দেখো এই চিকেনের প্রিপারেশনটা হয়েছে, আর এদিকে গরম ভাত। সত্যি শীতকালে গরম গরম না হলে না খুবই বাজে লাগে। তাহলে চলো ডিনারটা করে নিই।
চলো, বেজেছে 10:30, খাওয়া দাওয়া, টেবিল মোছা, ওইদিকে বাসনপত্রগুলোকে জল দিয়ে ধুয়ে তুলে রাখা সব হয়ে গেছে। এখন কালকে সকালের জন্য মটর ভিজিয়ে রাখছি। ভাত খাবো না তো রুটি খাবো, তো তাই জন্য একটু ঘুগনি করে নেব, ঘুগনি আর রুটি, এই হচ্ছে আমাদের কালকে লাঞ্চ। তো মটরটা ভিজিয়ে রাখলাম, সকালবেলা ঘুগনি করব আর রুটি করব, হয়ে যাবে। একবার খেয়ে আরেকবার খাওয়ার চিন্তা চিন্তা করো শুধু, তাহলে আমাদের কি কাজ? হ্যাঁ, একবার খেয়েছি, খেয়েই আরেকবার খাবারের চিন্তা করছি, আবার কি খাবো সেই চিন্তা। চলো, গুড নাইট সবাইকে।